আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো আমরা এল এফ ছয়শো বত্রিশ brushless motor two axis gimbal system camera, মাথার উপরে সেন্সর, একটি প্রিমিয়াম সেকশনের ড্রোন যেটাতে দেওয়া হয়েছে আপনার দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, তারপরে লোকেশন ট্র্যাকিং করে দিতে পারবেন, তারপরে এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলের সেন্সর চালু আছে। চলুন আমরা আনবক্সিং করি। এবং এল এফ ছয়শো বত্রিশ এটা কিন্তু খুব নাম করা একটি ড্রোন, এই যে মডেল এখানে লেখা আছে এল এফ ছয়শো বত্রিশ। চলুন আমরা আনবক্সিং করি। আচ্ছা, আমরা এল এফ ছয়শো বত্রিশ এখন আপনাদের মাঝে আনবক্সিং করব। আনবক্সিং করে দেখাবো আপনার বক্সের মধ্যে কী কী পান, এভরিথিং সব কিছু। আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মডেলটা লেখা আছে এল এফ ছয়শো বত্রিশ ব্লাশলেস মোটরের ড্রোন। কম বাজেটের মধ্যে আপনি একটি ব্লাশলেস মোটরের ড্রোন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ড্রোনের সাথে আপনি খুবই সুন্দর একটি ক্যারি ব্যাগও পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি ক্যারি ব্যাগ আছে, ট্রাভেল ব্যাগ আছে। এই ট্রাভেল ব্যাগের মধ্যে করে যে কোনো জায়গায় ড্রোন ক্যামেরাটি নিয়ে চলে যেতে পারবেন। আর ট্রাভেল ব্যাগটা যখন আপনারা খুলবেন তখন ভিতরে ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন, ওফ একদম ইনটেক আছে। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, তারপরে ম্যানুয়াল বই আছে, আর এখানে আছে হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে রিমোট কন্ট্রোল। আর এখানে কিন্তু মোবাইল রাখতে পারবেন, মোবাইল রাখার সুন্দর একটি মাউন্টও আছে, এখানে অন অফ সুইচ আছে। আর এখানে আমরা ডুয়েল ব্যাটারি দেখতে পাচ্ছি বন্ধুরা। এই ড্রোনের সাথে কিন্তু আমরা দুইটা ব্যাটারি দিচ্ছি এল এফ ছয়শো বত্রিশের সাথে। এটা খুবই নাম করা এবং প্রিমিয়াম সেকশনের একটি ড্রোন ক্যামেরা। দেখতে পাচ্ছেন এটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে আঠারোশো মিলি অ্যাম্পিয়ারের ডুয়েল ব্যাটারি দেওয়া হয়েছে ড্রোনের সাথে। আচ্ছা, এই হচ্ছে আপনাদের ড্রোন। ড্রোনটা একবার লক্ষ্য করুন, সামনের লুকটা দেখতে পাচ্ছেন, two axis gimbal system camera. মোটরগুলো দেখুন ভাইয়া, ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। আসলে বর্তমানে কিন্তু ব্লাশলেস মোটর ছাড়া কিন্তু কন্ট্রোল ভালো হবে না। সো এখন কিন্তু যে ড্রোনগুলো আমরা সেল করছি প্রত্যেকটা কিন্তু ব্লাশলেস মোটর দিয়ে। এই যে আমরা এখন ব্যাটারিটা দিয়ে দেবো পিছন দিকে, এই যে ব্যাটারিটা দিয়ে দিলাম। ব্যাটারিটা এখনো লাগে নাই, লাগলে একটা শব্দ হবে। সো রিমোটে ড্রোনের পিছনে কিন্তু আমরা ব্যাটারি দিয়ে লাগিয়ে দিলাম। এখন অন করব, চলুন এই যে অন করে নিয়েছি। এখন আমরা ফ্লাইং করবো ড্রোন ক্যামেরাটি এবং দেখবো কত সুন্দর ফ্লাইং করে। হ্যাঁ, আর সবসময় আপনারা ব্লাশলেস মোটর ড্রোন কেনার চেষ্টা করবেন। ব্লাশলেস মোটর ড্রোনগুলো কিন্তু সবচেয়ে প্রিমিয়াম সেকশনের হয় এবং সবচাইতে ভালো মানের হয় ব্লাশলেস মোটর ড্রোনগুলো। চলুন আমরা তাহলে ফ্লাইং শুরু করি।
ফ্লাইং শুরু করার আগে আমি আপনাদের মাঝে একটা রিকোয়েস্ট যে Water Prices ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব করলে আপনি দারুণ দারুণ ড্রোন ক্যামেরা ফ্রি পাবেন। বন্ধুরা, তাহলে চলুন আমরা Water Prices থেকে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করি। সো এই মুহূর্তে আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি। দেখতে পাচ্ছেন আমরা মূলত ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করতে এসেছি একদম ফাঁকা মাঠে। আমরা যেরকমভাবে ড্রোন ক্যামেরাগুলো ফ্লাইং করি বাংলাদেশে কিন্তু এরকমভাবে ফ্লাইং কেউ আপনাকে করে দেখাবে না, শুধু আপনার দেখাবে আনবক্সিং করে, এবং কাছ থেকে তো ভিডিও আসলে অতটা ভালো বোঝা যায় না। কাছ থেকে যদি কেউ আপনাকে ভিডিও ক্যামেরা দেখায় অতটা ভালো বোঝা যায় না। এটা একদম বাইরে যখন আপনি ন্যাচারালি ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করবেন তখন আপনি অ্যাকচুয়ালি এটার ভিডিও আছে
কোয়ালিটি কেমন সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন।
নেই,
বন্ধুরা, এই জন্য কিন্তু আমরা সবসময় ফাঁকা মাঠে ড্রোন ক্যামেরাগুলো উড়াই এবং ন্যাচারালি ভিডিও রেকর্ড কেমন হয় সেটা কিন্তু আমি আপনাদের মাঝে দেখাই। সো আজকেও কিন্তু আমি আপনাদের মাঝে একদম ফাঁকা মাঠে ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি এবং আপনারা বাস্তবে দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আমরা ফ্লাইং করছি। ড্রোন ক্যামেরাটি কিন্তু এক জায়গায় এবং স্টেবল দাঁড়ায় আছে, কত সুন্দরভাবে দাঁড়ায় আছে দেখেন। ও একদম সেরকমভাবে দাঁড়ায় আছে, যেটা অন্যান্য ড্রোনের চাইতেও কিন্তু এটার কোয়ালিটি অনেক অনেক ক্ষেত্রে বেটার কোয়ালিটি। দেখুন, চারটা ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে ড্রোনের সাথে। সো চারটা ব্লাশলেস মোটর থাকার কারণে এই ড্রোন ক্যামেরাটি কিন্তু জায়গায় দাঁড়িয়ে থাকে। অন্যান্য ড্রোন যেরকম এদিক ওদিক ছোটাছুটি করে, আর এই ড্রোন ক্যামেরাটা কিন্তু জায়গায় দাঁড়িয়ে আছে। অনেকে আপনার ড্রোন কিনেন, কেনার পরে কিন্তু এদিক ওদিক ছোটাছুটি করে, কিন্তু এই ড্রোন কখনোই এদিকে ওদিকে ছোটাছুটি করবে না। এটা স্টেবল সবচাইতে ভালো, কারণ এই ড্রোনে আপনার ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। সো ব্লাশলেস মোটর থাকার কারণে আপনি খুব ভালো মানের কন্ট্রোল করতে পারছেন এই ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা, এল এফ ছয়শো বত্রিশ এই ড্রোন ক্যামেরা বাংলাদেশের মধ্যে সবচাইতে শীর্ষে আছে চয়েসের মধ্যে। আমাদের কাস্টমাররা যতগুলো ড্রোন চয়েস করে তার মধ্যে থেকে এই এল এফ ছয়শো বত্রিশ সবচাইতে জনপ্রিয়। এটা কনফিগারেশনটা আমি বলে দিচ্ছি।
আলো নাই।
এই ড্রোনের সাথে আমরা দুইটা ব্যাটারি দিচ্ছি। এক একটা ব্যাটারিতে আপনি তিরিশ থেকে আপনার পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত ফ্লাইং করতে পারবেন। যদি আকাশের আবহাওয়া বাতাস থাকে সেক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত ফ্লাইং করতে পারবেন। এটা আপনার আবহাওয়ার উপর নির্ভর করবে যে ড্রোন ক্যামেরাটি আপনার কতটুকু ফ্লাইং করছেন এবং আপনি কিভাবে কন্ট্রোল করছেন তার উপরও কিন্তু ব্যাটারিটা নির্ভর করে। অনেকে প্রথম অবস্থায় ড্রোন যখন ফ্লাইং করেন তখন ব্যাটারি কিন্তু অতটা ভালো ব্যাকআপ না পেলেও পরবর্তীতে যখন আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ হয়ে যাবে তখন কিন্তু খুব ভালো ব্যাকআপ পাবেন। আমরা এই মুহূর্তে একদম ফুল চার্জ করে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করতে এসেছি। আজকেও আমরা এই ড্রোন ক্যামেরায় প্রায় তিরিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়েছি। সো ব্যাটারি কোয়ালিটিও কিন্তু দুর্দান্ত পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে।
হ্যাঁ, এটা ইউটিউব চ্যানেলে।
সো এল এফ ছয়শো বত্রিশ এই ড্রোন ক্যামেরাটা যদি আপনি নিতে চান এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে।
আচ্ছা,
আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight.
হ্যাঁ হ্যাঁ।
আমি আবারও বলছি, আবারও আমাদের নাম্বারটা বলছি zero one seven double four nine double eight double zero eight. এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর ক্যামেরা দেখতে পাচ্ছেন two axis gimbal system camera. ক্যামেরাটা ড্রোনটা যখন আকাশে উড়বে, আকাশে উড়ন্ত অবস্থায় ক্যামেরাটা কিন্তু আপনি আপ ডাউন করাতে পারবেন। যে ফিচারটা কিন্তু আমার কাছ থেকে আসলেই খুবই দারুণ লাগে এবং প্রিমিয়াম লাগে, যেটা অন্যান্য ড্রোনে কিন্তু এই চমৎকার ফিচারটা আপনি পাবেন না, যেটা এই ড্রোনে কিন্তু আছে। আমি আবারও বলছি, ড্রোনের ফিচারটা two axis gimbal system camera পাচ্ছেন। ড্রোন যদিও কাঁপবে কিন্তু ভিডিও কাঁপবে না। এই ফিচারটা কিন্তু আমার কাছ থেকে খুব ভালো লাগে। আর একটা বিষয় লক্ষ্য করুন, ড্রোনের মাথার উপরে একটি সেন্সর বসানো আছে, যে সেন্সরটা কিন্তু সচরাচর সব ড্রোনে থাকে না, যেগুলো কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না বা পশু পাখির সাথে ধাক্কা খাবে না, বৈদ্যুতিক তারের সাথে ধাক্কা খাবে না।
এইসব ড্রোনে কিন্তু এই সেন্সরটা দেওয়া থাকে। আমাদের এই ড্রোনে কিন্তু সেরকম একটি সেন্সর দেওয়া হয়েছে এবং এই সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে আপনার ড্রোন ক্যামেরাটি আপনি ইচ্ছে করলেও ধাক্কা খাওয়াতে পারবেন না। সো এটা হচ্ছে এই ড্রোনটার ফিচার, খুবই ভালো। আর আরেকটি বিষয় হচ্ছে সেটা হচ্ছে এটা অটো পাইলট মোড কিন্তু চালু আছে। যেমন আপনি যদি ড্রোনটা কন্ট্রোল না করে ড্রোনটার রিমোটটা মাটিতে রেখে দেন, ড্রোন কিন্তু জায়গায় উঠতে থাকবে, যেখানে দাঁড় করে রাখবেন ড্রোনটা কিন্তু সেখানেই উঠতে থাকবে। এই ফিচারটা কিন্তু আমার কাছ থেকে সবচাইতে দারুণ লাগে, যেটা অনেক ড্রোন কিন্তু এদিক ওদিক ছোটাছুটি করে, কিন্তু আমাদের এই ড্রোনটা এদিক ওদিক ছোটাছুটি করবে না। দেখেন আমি যেখানে রাখছি ড্রোন ক্যামেরাটা কিন্তু সেখানেই উঠছে। এই ফিচারটা আসলে আমার কাছ থেকে খুবই প্রিমিয়াম লাগে এবং আমরা তো শত শত মডেল ফ্লাইং করেছি, এত সুন্দর মডেল কিন্তু আমরা খুবই কমই পেয়েছি যে ড্রোন ক্যামেরাটি জায়গায় উঠতে থাকবে। বন্ধুরা, এখন ভিডিও কনফিগারেশনের কথাটা আমি আপনাদের মাঝে বলে দিই। আমরা মূলত ড্রোন কিনি ভিডিও রেকর্ড করার জন্য। আমরা অনেকে ভিডিও রেকর্ড করার জন্য ড্রোন কিনি, কিন্তু সে ভিডিওটাই যদি ভালো না হয় আমরা ড্রোন কিনে কি করব, তাই না? তো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা বেশিরভাগ কন্টেন্ট তৈরি করব ড্রোন কিনে, এটাই আমরা আশা করি। আর আজকে আমাদের ড্রোন ক্যামেরাতে আপনি টোটাল দুইটা ক্যামেরা পাচ্ছেন, একটা নিচে একটি ক্যামেরা, সামনে আরও একটি ক্যামেরা। নিচের ক্যামেরাটা হয়ে থাকে উনিশশো বিশ বাই হাজার আশি। সচরাচর যে ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করি প্রত্যেকটা ড্রোনে কিন্তু নিচে উনিশশো বিশ বাই হাজার আশি ক্যামেরা হয়ে থাকে। আর সামনের যে ক্যামেরাটা, রিয়েল ক্যামেরাটা, এটা খুব ভালো ক্যামেরা হয়ে থাকে। এটা আপনি আটত্রিশশো চল্লিশ বাই একুশশো ষাট ফোর কে রেজুলেশনে আপনি ভিডিওটা রেকর্ড করতে পারবেন। তাহলে চলুন আমরা ভিডিও কোয়ালিটিটা আপনাদের মাঝে দেখাই। দেখুন আমরা এখানে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি এবং ভিডিও কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গায় ড্রোন ক্যামেরাটি উঠতেছে এবং ভিডিও কোয়ালিটিও কিন্তু দুর্দান্ত এবং প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি কিন্তু উঠছে এবং আমাদের এখানে অনেক পাটক্ষেত আছে, পাটক্ষেতগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ভিডিও রেকর্ড আপনি দেখতে পাচ্ছেন। সেই রকম ভিডিও রেকর্ড করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে কিনতে হবে এল এফ ছয়শো বত্রিশ, খুবই নাম করা একটি মডেল এল এফ ছয়শো বত্রিশ। এক কথায় সবাই এই মডেলটা চিনে যে এটা ভিডিও কোয়ালিটি আসলে প্রিমিয়াম কোয়ালিটির। এটা আবার অরিজিনাল এবং ক্লোন আছে, আপনি যদি ক্লোনগুলো কিনেন সেক্ষেত্রে কিন্তু কখনোই ভিডিও কোয়ালিটি ভালো পাবেন না, আপনাকে অবশ্যই অরিজিনাল কোয়ালিটির ড্রোনগুলো কিনতে হবে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওটি একটু শেয়ার করে দেবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন আপনি কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন এবং কোন ধরনের মানে ক্যামেরা ভিডিও দেখবেন সেটা অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে যাবেন। আপনার কমেন্ট আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাবার আগে আবারও বলতে চাই, অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।